আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আমার জন্য একটু দোয়া করবেন। আমি ঢাকায় থাকি, প্রায় সাত আট বছর ধরে ঢাকায় থাকি। তো এই পর্যন্ত আমি ঢাকা শহরে এত খোলামেলা, এত সুন্দর দৃশ্য, ফাঁকা জায়গা কোনো সময় দেখি নাই। এরকম একটা জায়গায় আসছে, আমার কি পরিমাণ যে মানে এত পরিমাণ ভালো লাগতেছে বলার মতো না, আমি আপনাদেরকে বোঝায় বলতে পারবো না। এত সুন্দর দৃশ্য আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। এই যে আসেন আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখেন এখানে আসছি, আসার পরে দেখেন এত সুন্দর লাল শাক, একদম টাটকা, মানে দেখতে যেন কেমন ফুরফুরা লাগতেছে, খাইতে না জানি কতটা টেস্ট লাগবো। এই দেখেন, দেখেন এই কি সুন্দর, অনেক জায়গাটা, অনেক জায়গা নিয়ে মানে এত পরিমাণ, মানে এত পরিমাণের ইয়া সবুজ সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আমি একটু আপনাদেরকে একটু জুম করে আমি দেখাইতাছি, আপনারা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা একটু দেখেন। জসিম ভাই একটু দেখেন, এই যে দেখতেছেন কি সুন্দর সুন্দর শাক, এই যে এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। মন চাইতেছে আমি একটু তুইলা নেওয়া যায়, কিন্তু আসলে সরি আমি নিতে পারবো না। এগুলার যে মালিক, এগুলার মালিক তো আর আমি না। আর নিলে নিতে পারি, কিন্তু এটা ঠিক না। তো এটার যে মালিক, আমি তার কাছ থেকে অনুমতি নিয়ে নেওয়ার চেষ্টা করব। আমি লোভ সামলাইতে পারতেছি না, শাকগুলো দেখে খুব খাইতে ইচ্ছা করতেছে। আবার দেখেন সরিষা ফুল আছে, সরিষা গাছ আছে এখানে, সরিষা ফুল কি সুন্দর দেখা যাইতেছে, কি ফুরফুরা বাতাস। অনেকেই এই জায়গাটার কথা অনেকেই জানে না, অনেকেই জানে না। দেখেন আশেপাশে একটা লোকও নাই, শুধু দুইটা লোক আছে, তাছাড়া আমি এক আমি আছি আর আমার এখানে এই যে মিষ্টি লাউ আছে, আপনাদেরকে দেখাই। দেখেন কি সুন্দর, এই যে ভাই একটু দিকে ধরেন, এই দেখেন কি সুন্দর মিষ্টি লাউ হইছে। আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে, আমি আপনাদেরকে দেখাবো, সামনে আগাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন এত সুন্দর মরিচ গাছগুলো, মানে দেখতে খুবই সুন্দর, একদম পুরা জাগ, ফুলের জাগ যেভাবে হয় ঠিক এভাবেই হইছে।
মানে দেখতে খুব সুন্দর লাগতেছে জায়গাটা, অস্থির লাগতেছে। তো আজকে আসছি, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো। এখানে দেখার মতো আরো অনেক কিছু আছে, তো আপনারা না দেখলে মিস করবেন, বুঝবেন না। সাথে থাকেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে দেখেন মরিচ গাছের বাগান, মরিচ চাষ করছে এখানে। এখানে অনেক সুন্দর মরিচ হয়েছে, অনেক বড় বড়। তো মরিচগুলা দেখা মানে খুবই ভালো লাগতেছে। এত সুন্দর মরিচ ক্ষেত আমি আগে কোনো সময় দেখি নাই, এত পরিমাণের মরিচ ধরছে। হাই হাই, ও এই যে দেখেন কই আসছি আবারও, অনেক সুন্দর দৃশ্য। আমার আজকে কি পরিমাণ ভালো লাগতেছে। এই যে দেখেন সব গাছ পুরা সবুজ গাছ, চারিদিকে সবুজ, আবার কাল আছে, ছোট ছোট কাল বানিয়েছে, আবার দেখা যাচ্ছে অনেক পাখি পুরাপুরি উঠে।
না, এটা
এই যে দেখেন চারদিকে শুধু সবুজ আর সবুজ, কি সুন্দর গাছ। আবার দেখা গেছে এখানে ছোট ছোট কালবাট আছে, নদীর মতো দেখতে, অনেক সুন্দর দৃশ্য। আবার পাখি আছে, দেখেন পাখির ডাকাডাকি খুব সুন্দর লাগতেছে, পাখির আওয়াজ আমি আপনাদেরকে দেখাইতেছি। বা এদিকে আসেন, এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর অদ্ভুত দৃশ্য। আজকে এখানে ঘুরতে আইসা খুব ভালো লাগতেছে। এরকম জায়গা পায়া আমি খুব খুশি, এত পরিমাণ খুশি লাগতেছে তা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। এই যে আমার সাথে থাকেন, আসেন দেখেন। হ্যাঁ, এই যে দেখেন নদী আছে এখানে, নদী। আবার দেখেন কত পাখি, পাখিরা যেন দেখেন এখানে কত সুন্দর জায়গা দৃশ্য, নদীর মতো দেখা যাইতেছে নদী। আবার দেখেন পাখি আছে, অনেক পাখি এখানে উঠতেছে, খুব ভালো লাগতেছে দৃশ্যটা দেখে, একদম পুরা গ্রামের মতো। মানে গ্রামের চাইতে কোনো দিক দিয়ে কোনো অংশে কমতি নাই, ধরতে গেলে এই জায়গাটা গ্রামই, বুঝছেন, গ্রামের মতো দৃশ্য। আমার খুব ভালো লাগতেছে। আশা করি আপনারা যদি এখানে আসেন, ওই জায়গাটার নামটা আমি আপনাদেরকে বলবো, জায়গাটা কোন জায়গায়। এই জায়গাটা হচ্ছে আপনার উত্তরা, সরি সরি ভুল বলছি, জায়গাটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে।
ঠিক আছে।
এই যে দেখেন, এই পাখিগুলো একটু দেখেন কি সুন্দর। দেখেন পাখি কিভাবে উঠতেছে, মনে হইতেছে যে একটা আরেকটার সাথে ঝগড়া করতেছে, এরকম মানে এরকম টাইপের উদ্ভিদ হইতেছে বা লাগতেছে। হ্যাঁ, দেখেন কি সুন্দর। তো বন্ধুরা এই যে দেখেন এখানে কি সুন্দর লাল শাক, ঘুরায় দেখেন লাল শাক আছে, এখানে পালং শাক আছে, তারপরে এখানে লাল শাক আছে, আবার এই যে লাল শাক, লাল শাক ক্ষেত। দেখেন কি সুন্দর দৃশ্য, আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন আপনারাও দেখেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো আজকে বন্ধুরা আপনাদেরকে যে সুন্দর দৃশ্যগুলো দেখাইলাম, গ্রাম গ্রাম অঞ্চলের মানে আবহাওয়া, গ্রাম অঞ্চলের মানে যে কৃষি ক্ষেতগুলো আপনাদেরকে দেখাইছি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবো। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটা লাইক। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।